আপনার হাত দেখবে হাত হয়তো যারা জ্যোতিষী আপনার হাত দেখে গণক যারা তারা আপনার হাত দেখবে দেখার পর দেখবে আপনার হাতের মধ্যে রেখাস তো দেখবেন যারা রিক্সা চালায় যারা খেটে খায় যারা অক্সবে কাজ করে যারা দিনমজুর যারা কৃষি শ্রেণী আছে যারা কৃষি পেশায় যারা নিয়োজিত আছে এই কৃষক মানুষগুলার হাতে অনেক দাগ থাকে এই জাতীয় সহজ সরল মানুষ যখন গণককে হাত দেখায় হাত দেখা বলে এত দাগ কেন আপনার হাতে কিছু সমস্যা আছে মানে যার হাতে কিছু দাগ বেশি কয় কিছু সমস্যা আছে তো হয়তো এই জাতীয় মানুষগুলো আপনাকে এই সমস্যার কথা বইলা আজিব উদ্বট টাইপের কিছু কথা বলবে কিছু রাহু আছে রাহুগুলা কাটাইতে হবে আবার অনেকে আপনার সমস্যা নির্ণয়ের পরে বলবে এক এক টাকা নিয়ে আসতে হবে এগারোটা কালো মুরগির ডিম লাগবে চারটা লাল রাতার ডিম লাগবে ডিমগুলো ঠিক ভজরের সময়ের ডিম হতে হবে বরিগঙ্গার কালা পানিতে গিয়ে দাঁড়াইতে হবে সকালবেলা এরকম মানে উদ্ভব টাইপের কিছু বলবে আপনি মনে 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 করবেন মনে হয় কিছু একটা সমস্যা আছে না হয় এগারোটা কালো মুরগির ডিম লাগবে কেন রসূল উল্লাহ সাল্লাহ লাইশাল্লাহ এগারোটা কালো মুরগির ডিম মানে সবাই যে এরকম বলে তা না মানে বিভিন্ন জনের বিভিন্ন আইটেম আপনাকে বলবে রসুল্লাহ সল্লা আলিসাল্লাম বলেন মান আকা আ ফান ফন আউ কাহিনা ফছ দ্য কহু বিমায় কুল ফকদ কাসর বিমা উংজিলা আলাম মোহাম্মাদীন সল্লাল্লাহ আলিসাল্লাম রসুল্লাহ সাল্লাল্লা আলিসাল্লাম বলেন যে ব্যক্তি কোনো গণকের কাছে যায় আর গণকের কথা বিশ্বাস করে নবীর উপরে আল্লাহ যে কোরআন করেছে আমার নবীকে আল্লাহ যে গণকের কথা যে বিশ্বাস করলো নবীর গোটা সে অস্বীকার করল তাহলে আয়াতে চারটা বর্জনীয় মাদক বর্জনীয় জুয়া বর্জনীয় দেব দেবী মুসলমানের জন্য বর্জনীয় এটা বারবার বলবেন অন্য ধর্মের কেউ যেন আঘাত না পায় বলবেন মুসলমানের জন্য দেব বর্জনীয় চার নাম্বার গণক গণনা মানুষের গণনায় বিশ্বাস করা এগুলা নিষিদ্ধ এগুলা বর্জনীয় আমরা মুসলমানের বিশ্বাস আমাদের তাকদীরের ভালো মন্দ একজনের কাছে তাহলে মূল কথায় চলে আসি আল্লাহর অলি হওয়ার কয় উপায় এক নাম্বার কি ছাড়া গুনা ছাড়া গুনা নিয়ম কারণ শিখা যাবে কাদের কাছে গেলে আল্লাহ রবীন্দ্রের কাছে গুনা কয় প্রকার এক নাম্বার যা করতে হবে না করা গুনা দুই নাম্বার যা ছাড়তে হবে তা করা গুনাহ সেই বুখারির বর্ণনা দুই হাজার সাতশো নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে কালে রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম